আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও চলে আসলাম নতুন এক ভিডিওতে। আমি মোহাম্মদ আব্দুল মালিক, মামুন অ্যান্ড ব্রাদার্সের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা নতুন একটা গাড়ি নিয়ে এসেছি, ফোরল্যান্ড মেটাল মোটরস কোম্পানি লিমিটেডের নতুন একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি 2025 সালের এপ্রিলের শেষের দিকে এসেছে। মেটাল মোটরস লিমিটেড ফোরল্যান্ডের পক্ষ থেকে আমাদের সাথে আছে এক্সিকিউটিভ মোহাম্মদ হাবিবুর রহমান সাহেব। উনি তার প্রোডাক্ট সম্বন্ধে আমাদের সাথে কিছু কথা বলবে। আসুন ওনার সাথে কিছু কথা বলি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হাবিব আক্তার, মেটাল মোটরস লিমিটেডের সিনিয়র এক্সিকিউটিভ হিসেবে আছি সেলসে। এটা আমাদের একটা নতুন প্রোডাক্ট, 1200 কেজির একটা প্রোডাক্ট। এর বডিটা হচ্ছে লম্বায় হচ্ছে 10 ফিট 3 ইঞ্চি, প্রস্থে আছে হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি। ভিউয়ার্স, এখন ড্যাশবোর্ডটা দেখি একটু। ভিতরে সবকিছু একদম অরিজিনাল, যে প্রাইভেট কার থাকে একদম প্রাইভেট কারের মতন সবকিছু সিস্টেম করা আছে। এটাতে এসিও লাগানো যাবে, জাস্ট শুধু কম্প্রেসার লাগাইতে হবে। এবং এটার একটা এলইডি ডিসপ্লে আছে, ডিসপ্লেটা একটু দেখেন। এবং পিছনের ব্যাক ক্যামেরাটা এখানেই দেখা যায়, এই যে পিছনে ব্যাক ক্যামেরা, মিটার এখানে সবকিছু দেখা যাবে, ফুয়েল ইন্ডিকেটর আছে। আবার এটার একটা ফ্যাসিলিটি হচ্ছে, এই সিট বেল্ট যদি কেউ না পরে সেক্ষেত্রে এখানে একটা সিগন্যাল দেবে। গাড়ি স্টার্টের পর সিট বেল্ট যদি না পরা থাকে সেক্ষেত্রে গাড়িতে একটা সিগন্যাল দেবে, auto signal. Plus door signal আছে, ডোর লক না হইলেও সিগন্যাল দেবে। ভিউয়ার্স, এটাতে আমরা 2 বছরের ইঞ্জিন গিয়ারবক্স ডিফারেন্সিয়ালের গ্যারান্টি দিচ্ছি, যেটা অন্যান্য কোম্পানি আসলে ওয়ারেন্টি দেয়। আমরা ডিরেক্ট গ্যারান্টি দিচ্ছি 2 বছরের জন্য, প্লাস 6টা ফ্রি সার্ভিস পাবেন। এটার বর্তমান প্রাইস 16,35,000, কিন্তু বৈশাখী অফার অনুযায়ী আমাদের 60,000 টাকা ডিসকাউন্ট আছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে 15,75,000। এটা ডাউন পেমেন্ট 3,30,000, বর্তমানে আমরা নিচ্ছি 3,15,000। আর বাকি জিনিসগুলো মালিক ভাই বলবে, উনি হচ্ছে মেসার্স মামুন ব্রাদার্সের স্বত্বাধিকার, বাকিটা উনি বলবে।
এটার ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 2087 সিসি। এটা 1 লিটার ফুয়েলে লোড আনলোডে 14 কিলো মাইলেজ দিবে। আমাদের এই গাড়িটার সবচেয়ে বেশি আকর্ষণীয় হচ্ছে এটা 1200 কেজি হওয়া সত্ত্বেও মিনিমাম আপনি 4 টন কি 4.5 টন লোড ক্যাপাসিটি দিতে পারবেন। আসুন আমাদের শোরুমে, জেনে বুঝে গাড়ি নিন, গাড়ি দেখেন, অযথা ইউটিউবে বা অনলাইনের মাধ্যমে কারো কারো কাছে লেনদেন করবেন না, প্রতারিত হবেন না। আপনাদের একটা টাকা আমাদের কাছে অনেক মূল্যবান। অবশ্যই জেনে বুঝে শুনে গাড়ি ক্রয় করুন। আপনারা আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা Messrs Mamun and Brothers, Radio Colony, Nayabari কেন্দ্রীয় জামে মসজিদ মার্কেট, আরিচা রোড সংলগ্ন, Savar, Dhaka. সাথে আমাদের মোবাইলের ফোন নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আসবেন। আর আমাদের ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন। আপনাদের জন্য আমরা আরো অনেক অনেক ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে আর নয়, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।